মঙ্গলবার শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে রাজারহাটের সর্বভারতীয় ফুটবল সংস্থার অনুশীলন মাঠে প্রস্তুতি ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল। তবে এসবের মাঝেই লাল হলুদ ম্যানেজমেন্টের চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে দলের নির্ভরযোগ্য উইঙ্গার naorem mahesh singh হাঁটুর চোট। রবিবার অনুশীলন চলাকালীন দলেরই এক ফুটবলারের ট্যাকেলে চোট পান তিনি। জানা যাচ্ছে মঙ্গলবার চোটের জায়গায় এমআরআই হবে মহেশের, তারপরেই বোঝা যাবে তার চোট কতটা গুরুতর। তবে মনে করা হচ্ছে অন্তত চার থেকে ছয় সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে মহেশকে, যা অবশ্যই isl শুরুর আগে বড় ধাক্কা লাল হলুদ শিবিরের জন্য। এদিকে শ্রীনিধি চার বিদেশি নিয়ে মঙ্গলবার ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মাঠে নামবে, তাই আসন্ন isl এর আগে east bengal দল যে নিজেদের প্রস্তুত করার জন্য একটা ভালো সুযোগ পাবে তা বলাই যায়। পাশাপাশি আগামী আটই ফেব্রুয়ারি রবিবার মহামেডানের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলতে পারে east bengal. এই ম্যাচটি ময়দানে নিজেদের ঘরের মাঠে আয়োজন করার চেষ্টা চালাচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্ট। এই ম্যাচে দলের নতুন বিদেশি ইউসেফ এজেজ্জারিকে খেলানোর ভাবনাও রয়েছে ইস্টবেঙ্গলের। প্রসঙ্গত, সোমবার সকালে ফের একবার ভিসা অফিসে গিয়েছিলেন ইউসেফ। সেখানে তিনি প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন। আশা করা হচ্ছে আগামী তিন থেকে চার দিনের মধ্যেই ভিসা পেয়ে কলকাতায় চলে আসবেন তিনি। অন্যদিকে সোমবারও অনুশীলনে সাইডলাইনেই ছিলেন দলের নির্ভরযোগ্য ডিফেন্ডার কেভিন সিবিল্লে। সূত্র মারফত জানা যাচ্ছে তিনি আগামী দু তিন দিনের মধ্যেই মূল দলের অনুশীলনে আবার যোগ দেবেন।